যুদ্ধই নরেন্দ্র মোদীর শেষ ভরসা, এটা মনে করেন অনেকে। তার কারণ, যুদ্ধ না করলে নরেন্দ্র মোদীকে ক্ষমতা ছাড়তে হবে, আর যুদ্ধকালীন অবস্থায় নরেন্দ্র মোদী তার জাতিকে ঐক্যবদ্ধ করতে পারবে। আমার এখানে বাংলাদেশের একটি গণমাধ্যমে স্ক্রিনশট দেখতেছেন, প্রমাণ কিন্তু এখানে। এই যে বলেন ভুয়া বানোয়াট, আমি কিন্তু প্রমাণ দিয়ে কথা বলি। আমার প্রতিটা খবরের, প্রতিটা বিশ্লেষণের একটা প্রমাণ থাকে, স্ক্রিনশট থাকে। কখনো ভারতীয় গণমাধ্যম, কখনো বাংলাদেশের, কখনো আমেরিকা, কখনো আবার পাকিস্তানে। আমি চেষ্টা করি প্রমাণ নিয়ে কথা বলতে। প্রিয় ভাইয়েরা, কেন নরেন্দ্র মোদীকে যুদ্ধই ভরসার মধ্যে রাখতে হচ্ছে? এর কারণ হচ্ছে তিনি তার বড় ভাই নেতানিয়াহুর কাছ থেকে এটা শিখেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি ততদিন পর্যন্ত ক্ষমতায় থাকতে চান যতদিন তিনি নিজে চাইতেছেন, আর তার চাওয়া পাওয়া পুরোটা নির্ভর করে যুদ্ধনীতির উপর। কখনো লেবানন, কখনো ফিলিস্তিন, কখনো ইরান, কখনো সিরিয়া, আবার কখনো তিনি পুরো বিশ্বব্যাপী গন্ডগোল বাজিয়ে দেন। অনেকে বলেন নেতানিয়াহুর সেই ফর্মুলা এবার নরেন্দ্র মোদী গ্রহণ করেছেন। এর আগে যখন তিনি খুব কোণঠাসা হয়ে পড়েছেন তখন তিনি পাকিস্তানের বিপক্ষে যুদ্ধ করেছেন। এরপর চায়নার বিপক্ষে মোটামুটি একটা যুদ্ধ যুদ্ধ ভাবে তিনি চলে গেছেন। আবার কখনো মায়ানমার মুখী অভিযান পরিচালনা করে, সন্ত্রাসী অভিযান সেটা বলে, বিভিন্নভাবে অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে নরেন্দ্র মোদী যুদ্ধের মধ্যে থাকতে চান। তার এই যুদ্ধের মধ্যে থাকা এটা অনেকটা অভ্যাসে পরিণত হয়েছে, অর্থাৎ ক্ষমতায় থাকার জন্য একটা গভীর চিন্তা ভাবনা। অনেকে হয়তো বলে তাহলে বাংলাদেশ, হ্যাঁ হতে পারে, কারণ ক্ষমতা থাকার জন্য বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ করতে নরেন্দ্র মোদী দ্বিধাবোধ করবে না। এমনকি একটা হিন্দু রাষ্ট্র নেপাল, তার বিরুদ্ধে যুদ্ধ করতে চায়। আপনি দেখেন ফিলিস্তিনের অবস্থা এমনিতেই খারাপ, জরাজীর্ণ, খেতে পায় না, খাবারের সংকটে হাজার হাজার মুসলিম ফিলিস্তিনি নরনারী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তারপরও নেতানিয়াহু ফিলিস্তিনের বিপক্ষে যুদ্ধ করে, গাজার বিপক্ষে যুদ্ধ করে। কেন? কারণ ওই যে ক্ষমতা, 3 মাস 4 মাস ব্যাপী তিনি যুদ্ধ করেন। তিনিও জানেন নেতিয়ে নেতিয়ে তিনি যুদ্ধ করবেন, সেটা 2 মাস 3 মাস 4 মাস। এরপর এই 3-4 মাস যুদ্ধ করার পর এটাকে তিনি আরও প্রায় 6 মাস নিয়ে যান। যুদ্ধ পরবর্তী সংস্কার, যুদ্ধ পরবর্তী জাতিগত সংকট সমাধান, বিভিন্নভাবে ভাই যে ক্ষমতায় থাকতে চায় তাকে নানা বাহানা খুঁজে বের করতে হয়। নরেন্দ্র মোদী এই বাহানা খুঁজতেছে, কিন্তু বাহানা খুঁজতে গিয়ে নরেন্দ্র মোদীর হাতে একটাই কার্ড, সেটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের বিপক্ষে নরেন্দ্র মোদীকে যুদ্ধ করতে হবে, কারণ ভারতের প্রতিটা জনগণ এটা মনে করে পাকিস্তানই তাদের শত্রু।
ভারতের প্রতিটা জনগণ এটা মনে করে। ভারতের জনগণ কখনোই শ্রীলঙ্কাকে, মায়ানমারকে, বাংলাদেশকে, নেপালকে, ভুটানকে শত্রু মনে করে না। করে কারা? করে উগ্রপন্থী নরেন্দ্র মোদীর পাঁচাটা কিন্তু কুত্তা। তারা মনে করে যে বাংলাদেশ তাদের শত্রু, নেপাল তাদের শত্রু, মালদ্বীপ, ভুটান, শ্রীলঙ্কা, এমনকি ভারতের প্রায় 36% জনগণ চায়নাকে শত্রুই মনে করে না, 36%। বুঝতে পেরেছেন? কিন্তু ভারতের প্রায় 92% মানুষ পাকিস্তানকে শত্রু মনে করে। আর এই 92% মানুষ পাকিস্তানকে শত্রু মনে করে, এটাকে নরেন্দ্র মোদী কাজে লাগাতে চায়। এটা তার ভোটের জন্য অনেক বড় একটা হিসাব। দেখেন, ভারতের অন্যতম রাজনৈতিক কংগ্রেসের নেতা রাহুল গান্ধী, তার বোন প্রিয়াঙ্কা গান্ধী, এরা ভারত ও পাকিস্তানের মধ্যে সেতু বন্ধনের কথা বলে, সমস্যার সমাধানের জন্য আলোচনা টেবিলের কথা বলে, কিন্তু তাদের এটাকে তারা শুনতে চায় না। তারা যুদ্ধের উস্কানি দিচ্ছে। আপনি রিপাবলিক বাংলার খবর যদি আপনি 1 ঘন্টা দেখেন, আপনার কাছে মনে হবে যুদ্ধটা করাটা খুবই দরকার। আপনি ভীরু কলকাতা কিংবা কলকাতা নিউজ, এই ধরনের, এরপর কলকাতা টাইমস, এই চ্যানেলগুলোর এই খবরগুলো যদি দেখেন এদের, তাহলে আপনার কাছে মনে হবে যে এই পুরা পৃথিবীতে ভারতের শত্রু কেবলমাত্র পাকিস্তান। আবার যখন তারা বাংলাদেশ নিয়ে কথা বলে, মনে হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে বড় খারাপ জাতি বাংলাদেশ। বুঝতে পেরেছেন? আপনি ভারতের বড় গণমাধ্যম আনন্দবাজার, আর বাবারে, তাদের খবর শুনলে তো আপনার পায়ের রক্ত মাথায় উঠে যাবে। মনে হবে পাকিস্তানকে আপনি নিজেই আক্রমণ করেন। মানে ওরা টোটালি সমগ্র মুসলিম উম্মাকে চরমভাবে শত্রু মনে করে। আর এটা করাটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। উগ্রপন্থী হিন্দুত্ববাদ, মালায়নের জাত, এরা কেন মুসলিমদেরকে শত্রু মনে করে জানেন? এর অন্যতম কারণ হচ্ছে জাতিগত, যেটা তাদের শরীরে প্রবাহিত। আজ থেকে 1500 বছর আগে আমার আপনার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন, হিন্দুস্তানের বিপক্ষে আমার উম্মাহ যুদ্ধ করবে, হিন্দুস্তানের বিপক্ষে। তো নবীজির কথাটা কি পুরোপুরি মিথ্যা হয়ে যাবে? না, এটা সত্য, 100% সত্য। হিন্দুত্ববাদ এটা মনে করে যে মুসলিমরাই তাদের শত্রু। আপনি কখনো কি এটা শুনেছেন ভারত এটা বলতে খ্রিস্টান তাদের শত্রু, বৌদ্ধ তাদের শত্রু? ভারত চায়নার বিপক্ষে যুদ্ধ করতে চায় না, কারণ তারা মনে করে সেও কাফের, আমিও কাফের, কাফের কাফের যুদ্ধ হয় না, কিন্তু আমাকে যুদ্ধ করতে হবে মুসলিমদের বিপক্ষে। এটাই বাস্তব। বর্তমান ভারতের সেনাপ্রধান যিনি, তিনি কিন্তু কট্টর একজন উগ্র হিন্দুত্ববাদ। এই ব্যক্তি যদি 1 মিনিট কথা বলে, এই 1 মিনিটের মধ্যে পাকিস্তান আসবে, বাংলাদেশ আসবে।
দেখেন, এরপর কলকাতার এক কে জানি আছে একজন নাম শুভেন্দু অধিকারী, তার কথা শুনলেই জিহাদি, মৌলবাদী, is, আল কায়েদা, মানে এ পাবেন আপনি। আপনি কি কখনো বাংলাদেশের গণমাধ্যমগুলোকে এটা বলতে যে ভারত খুব উগ্রবাদী? ATN news, channel I, NTV, Jamuna TV, RTV, Bangla Vision, Prothom Alo, Daily Star, কখনো কি শুনেছেন? শুনেনি। এগুলো হচ্ছে বাংলাদেশের জাতীয় গণমাধ্যম, কিন্তু কখনো দেখবেন ভারতের বিরুদ্ধে বিষোদ্গার ছড়ায় না তারা। কিন্তু আপনি দেখেন ভারতের রিপাবলিক বাংলা, আরে পাওয়ার সাংঘাতিক আলোচনা শুনলেই তো আপনার মাথা গরম হয়ে যাবে। কে যেন একবার ফেসবুকে একটা কথা লিখেছিল যে রিপাবলিক বাংলার কথা শোনার পর 10 মিনিট পুরা ভিডিওটা দেখার মতো ধৈর্য আমার নাই, ওই যিনি দেখেছেন ওনার নাই। নরেন্দ্র মোদীর পাঁচ আটা এরা এদেরকে বলা হয় বিশ্ব হিন্দু পরিষদ, মানে এরা নিজেদেরকে পরিচয় দেয় বিশ্ব হিন্দু পরিষদ নেতা এরা। তো তাদের কাজ ইসলামের বিরুদ্ধে যত পানি ঘোলাটে করা যায়। দেখেন, আমেরিকা যখন আফগানে আক্রমণ করে তখন আমেরিকা এই তথ্য ছড়িয়ে দিয়েছে নিউ ইয়র্ক টাইমস ও হিন্দুস্তান টাইমস, এই গণমাধ্যমগুলোর মাধ্যমে, আনন্দবাজার, এই গণমাধ্যমগুলোর মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে যে আফগানিস্তান জঙ্গি, মানে জঙ্গির তকমা কিন্তু 2001 থেকে শুরু। 2001 সালে এসে আফগানে আক্রমণ করে, তখন তো রীতিমতো সোনায় সোহাগা, ভারতও রীতিমতো উঠে পড়ে লেগেছে। দক্ষিণ এশিয়ার মধ্যে চূড়ান্তভাবে আফগানকে উগ্রপন্থী, মাওবাদী আর যা আছে ভাই তারা বলতে থাকে। তাই নরেন্দ্র মোদী এখন সেই ফর্মুলা হাতে নিয়েছে যে আমাকে ক্ষমতায় থাকতে হলে যুদ্ধ করতে হবে, অনেকটা বুশের মতো। বুশ কিন্তু ক্ষমতায় থাকার জন্য এটা করেছিল, কিন্তু আমেরিকার আইন খুব কড়া ছিল, যার কারণে বুশ পারে নাই, কিন্তু নরেন্দ্র মোদী 11 বছর ক্ষমতায়, বুঝলেন, সে আরও 11 বছর থাকতে চায়। তাই নরেন্দ্র মোদী একটা শখ তৈরি করতে চায় যে টানা 2 বছর 3 বছর ব্যাপী একটা শীতল যুদ্ধ। মোদী কিন্তু একটা শীতল যুদ্ধের চিন্তা ভাবনা করতেছে। এখন নরেন্দ্র মোদীর মাথায় চাইলে তো আর পাকিস্তানের বিপক্ষে যুদ্ধ করা সম্ভব নয়, এমন একটা কাজ করতে হবে যাতে পাকিস্তান আক্রমণ করে। কি করা যায়? এই কারণে যাই কিছু ঘটুক সেটা লস্করে তৈবা, বুঝতে পেরেছেন? লস্করে তৈবার নাম ছাপাই দেয়। যেমন আমেরিকা 2001 সালে যখন আফগানে আক্রমণ করে তখন বিন লাদেন রহমতুল্লাহ আলাইহির নামে একটা অডিও ক্লিপ তারা তৈরি করে। তখন তো ভাই ইন্টারনেট নাই, ইউটিউব ফেসবুক এবং চিনেও না।
তখন বিন লাদেনের নামে একটা অডিও আমেরিকা কিছুদিন পর পর প্রকাশ করতে থাকে, আর সারা পৃথিবীর সকল মিডিয়া এরা বলে ওসামা বিন লাদেনের নতুন অডিও ক্লিপ, বিন লাদেনের অমুক অডিও ক্লিপ। কিন্তু তখন আফগানের পরিস্থিতি একেবারে খারাপ, আর বিন লাদেন উনি কখনো মোবাইল ফোন চোখেই দেখে নাই, ইন্টারনেট মোবাইল এগুলো চোখেই দেখে নাই, ভিডিও জিনিস উনি জানেই না। এখন জানা যাইতেছে মোল্লা ওমর থেকে শুরু করে আফগানের বড় বড় লিডার যারা, তারা এখন জানাচ্ছে তিনি জীবনে কখনো ভিডিও জিনিস দেখে নাই, ক্যামেরা জিনিস দেখে নাই। অথচ আমরা সে সময় শুনেছি বিন লাদেনের অমুক অডিও ক্লিপ, তমুক অডিও ক্লিপ। এখন ভারতও শুরু করেছে, যাই কিছু ঘটুক লস্করে তৈবার স্বীকার করেছে। তো লস্করে তৈবা থাকে কোথায়? পাকিস্তানে। স্বীকার করে ভারতে। ভারতের গণমাধ্যম কিন্তু জানায় অমুক লোক মানে দাড়ি টুপি লাগায়, তারা সিনেমা করতো, দাড়ি টুপি লাগাইয়া রীতিমতন বড় বুজুর্গান বানিয়ে হ্যাঁ উনি স্বীকার করতেছেন। বাইরে যে তথ্য পাকিস্তান জানে না সেটা ভারত জানে। আমার বাড়ির ঘটনা আমি জানি না, তিন বাড়ি দূরে থাকা এক ব্যক্তি জানে আমার বাড়িতে কি হয়েছে। এই হচ্ছে হিন্দুবাদীদের নাটক। এই তথাকথিত মুসলমান শাহরুখ খান, সালমান খান, আমির খান এদেরকে দিয়ে আবার সিনেমা বানায়। মানে সিনেমা দেখতে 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 তার অভ্যাসটা এমন হয়ে গেছে। আমাদের বাংলাদেশে তো কিছুদিন আগে হয়েছে, বিগত সরকার যখন ক্ষমতায় ছিল আমাদের বাংলাদেশে হয়েছে, কওমি মাদ্রাসার ছাত্রদেরকে তুলে নিয়ে এরপর তার পিটাইয়া তার কাছ থেকে কথা সংগ্রহ করে এরপর র্যাবে ভিডিও ফুটেজ প্রচার করে। স্বীকার করেছে হরকাতুল জিহাদ, স্বীকার করেছে অমুক। বুঝতে পেরেছেন? নরেন্দ্র মোদী এখন এগুলো তৈরি করতেছে। যে মোদী যখন দেখলেন এগুলো কোনো কাজে আসে না, তখন নরেন্দ্র মোদী কি করছে, পাকিস্তানকে আটকানোর জন্য, পাকিস্তানকে যুদ্ধে বাধ্য করার জন্য একটাই রাস্তা, সেটা হচ্ছে যে পাকিস্তানকে আমার যুদ্ধের দিকে আনতে গেলে সিন্ধু নদের উপর বাদ দিতে হবে, তাহলে পাকিস্তান ক্ষিপ্ত হবে। পাকিস্তান এত চাপ আসামি করতেছে, আন্তর্জাতিক চাপ, আমেরিকার চাপ, রাশিয়ার চাপ, সব ইউরোপের রাষ্ট্রের চাপ, সিন্ধু নদের উপর বাদ দিয়ে না, বাদ দেওয়া যাবে না। যে বাদ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করবে ভারত, সেটা করতে নিষেধ করে। কিন্তু ভারত এটা করে কেন করে? ওই যে মোদি চায় পাকিস্তান যাতে ভারতে আক্রমণ করে, তখন একটা দীর্ঘমেয়াদী যুদ্ধ করবে। আজকে একটা মিসাইল মারবে, দুই দিন পরে আরেকটা মারবে, তিন দিন পরে আরেকটা মারবে। এই মানে পাকিস্তান কিন্তু একটা যুদ্ধ জাতি, এটা ভারত জানে। আফগানের মতন, ইরাকের মতন পাকিস্তানও কিন্তু একটা যুদ্ধ জাতি, দীর্ঘমেয়াদী যুদ্ধ করতে পারে, এটা ভারত জানে।
ভারতের রয় কিন্তু ঘাস খায়, গোবরও খায়। তারা জানে যে পাকিস্তান এটা দীর্ঘমেয়াদী যুদ্ধ করতে পারে। তাই আজকে একটা মিসাইল মারবো, আগামীকালকে একটা মারবো, এই ক্ষমতা পাকাপোক্ত করার জন্য 2-3 বছর পার হয়ে যাবে। অনেকে বলে আমি আন্দাজে বলতেছি না, শোনেন, নরেন্দ্র মোদী এই ফর্মুলা পাইছে প্রথম বুশের কাছ থেকে, এরপর নেতানিয়াহুর কাছ থেকে, এরপর সে নিজে এটা প্রয়োগ করেছে। তার উত্তরসূরি যারা আছে তারা এটা করে আসছে। প্রিয় ভাইরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।